দর্শক বন্ধুরা, শুরু হতে চলেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে এক্সাইটিং টি20 সিরিজ। এটি হচ্ছে 3 ম্যাচের টি20 সিরিজ। খেলাগুলি হবে 6 তারিখ, 9 তারিখ এবং 12 তারিখ। তো দর্শক বন্ধুরা, এখন থেকে দু দেশের জনগণের মধ্যে তীব্র উত্তেজনা শুরু হয়ে গেছে এই টি20 সিরিজ নিয়ে। কোন দেশ জিতবে, কে জিতবে, কোন প্লেয়ার ভালো খেলবে, কত না আলোচনা শুরু হয়ে গেছে এখন থেকেই দু দেশের ক্রিকেট পাগল মানুষদের মধ্যে। বাংলাদেশের দর্শকরা ভাবতে শুরু করেছে তারা টেস্ট সিরিজে হারলো তো কী হলো, এই টি20 সিরিজে জিতে বদলা নেবে। আবার ভারতীয় দর্শকরা ভাবতে শুরু করেছে আমাদের টি20 সিরিজে হারাবে কি করে হয়, আমরা তো টি20-তে 1 নম্বর দল, আর কোথায় বাংলাদেশ, বাংলাদেশ তো 9 নম্বর দল। আবার বাংলাদেশি দর্শকরা ভাবতে শুরু করেছে আমরা তো বরাবর ভালোই খেলে থাকি, টি20 ওয়ানডেতে ভারতের এগেনস্টে টক্কর দিয়ে থাকি, তাহলে কেনই বা আমরা জিতব না। তাই দু দেশের দর্শকদের মধ্যেও শুরু হয়ে গেছে প্রবল উত্তেজনা, কথা কাটাকাটি, কে জিতবে টি20 সিরিজ। দর্শক বন্ধুরা, ভারতের এগেনস্টে যদি বাংলাদেশের টাইগারদের ভালো রেজাল্ট করতে হয়, ম্যাচ জিততে হয় বা সিরিজ জিততে হয় বা ভালো ফলাফল করতে হয়, তাহলে তাদের বেস্ট বোলার তানজিম হাসান সাকিবকে ভালো বোলিং অবশ্যই করতে হবে। এই তানজিম হাসান সাকিব বরাবর ভারতের এগেনস্টে ভালো বোলিং করে থাকেন। এখনও পর্যন্ত তানজিম হাসান সাকিব টি20-তে 13টি ম্যাচ খেলেছেন, সেখানে তিনি 15টা উইকেট তুলে নিয়েছেন। তার ইকোনমি হচ্ছে 7.21। তার বেস্ট বোলিং হচ্ছে নেপালের এগেনস্টে তিনি 7 রান দিয়ে 4 উইকেট নিয়েছেন। এই তানজিম হাসান সাকিব গত বিশ্বকাপে অর্থাৎ টি20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হাইয়েস্ট উইকেট টেকার, তিনি 11টা উইকেট নিয়েছিলেন। এই তানজিম হাসান সাকিব ভারতের এগেনস্টে বরাবর ভালো বল করে থাকেন। এই তানজিম হাসান সাকিব যখন ইন্ডিয়ার এগেনস্টে টি20 ওয়ার্ল্ড কাপে ভারত খেলেছিল, সেই ম্যাচে 4 ওভার বল করে 32 রান দিয়ে দুটো মহামূল্যবান উইকেট তুলে নিয়েছিল। তিনি একই ওভারে বিরাট কোহলি এবং সূর্যকুমার যাদবকে সাজঘরে ফিরিয়ে দিয়ে ভারতকে খুব বড় ধাক্কা দিয়েছিলেন। এই তানজিম হাসান সাকিব যে কলম্বোতে 2023-তে অর্থাৎ 2023 সালে যে এশিয়া কাপ খেলা হয়েছিল, ভারতের এগেনস্টে ভীষণ ভালো বোলিং করেছিলেন। এই ম্যাচে বাংলাদেশ প্রথমে ব্যাট করে 265 রান তুলেছিল। জবাবে ভারত 49.5 বল খেলেই 259 রানে অল আউট হয়ে গেছিলো, অর্থাৎ ভারত 6 রানে হেরে গেছিলো। এই ম্যাচে তানজিম হাসান সাকিব 7 ওভার 5 বল করে তিনি খরচা করেছিলেন 32 রান এবং তিনি তুলে নিয়েছিলেন দুটি মহামূল্যবান উইকেট। তার মধ্যে ছিল ক্যাপ্টেন রোহিত শর্মাকে 0 রানে তিনি ফিরিয়ে দিয়েছিলেন এবং তিলক বর্মাকে তিনি 5 রানে ফিরিয়ে দিয়েছিলেন এবং ভারতকে ভীষণ বড় ধাক্কা দিয়েছিলেন। তাই যদি বাংলাদেশের টাইগারদের ভারতের এগেনস্টে ভালো রেজাল্ট করতে হয়, ভালো ফল করতে হয় এই টি20 সিরিজে, সিরিজ না জিতুক, যদি ভালো রেজাল্টটুকু করতে হয়, তাহলে এই তানজিম হাসান সাকিবকে তার বেস্ট পারফরমেন্স দিতে হবে।
তাহলেই বাংলাদেশ ভারতের এগেনস্টে ভালো করতে পারবে, না হলে বাংলাদেশের আশা খুবই কম। দেখা যাক তানজিম হাসান সাকিব বাংলাদেশের হয়ে কেমন রেজাল্ট করেন, কেমন বল করেন এই টি-20 সিরিজে এবং তিনি বাংলাদেশের মানুষের মন জিতে নিতে পারেন কিনা। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওকে শেয়ার করে দেবেন। দু দেশের দর্শক বন্ধু, অর্থাৎ বাংলাদেশের এবং ইন্ডিয়ার দু দেশের দর্শক বন্ধুদের আমার পক্ষ থেকে শুভকামনা জানাই। সকলে ভালো থাকবেন।